আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সাত্তার এন্টারপ্রাইজ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যে আমরা কত সুন্দরভাবে আছে যে আপনাদের পার্সেলটা হচ্ছে সযত্নে আমরা পাঠাই থাকি, এটা দেখাবো। আজকে আমাদের একজন রেগুলার কাস্টমারের কিছু ব্লক প্রিন্টের কেমিক্যালের একটা পার্সেল আছে, যেটা আমরা কিভাবে প্যাকিং করে পাঠাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দিচ্ছি হচ্ছে বাইন্ডার, বাইন্ডার 5 কেজি। এই যে 5 কেজি বাইন্ডার সুন্দরভাবে আমরা সেট করে দিচ্ছি। তারপর আছে এনকে 4 কেজি, 4 কেজি এনকে। তারপর আছে হোয়াইট পেস্ট 4 কেজি, এই যে হোয়াইট পেস্ট 4 কেজি। তারপর আছে অক্সাল এপিটন 1 কেজি। তারপর আছে পাওয়ার কালার, এই যে পাওয়ার অ্যাক্রামিন পিগমেন্ট কালারগুলা খুবই সুন্দরভাবে আমরা হচ্ছে যে সযত্নে ডাবল পলি দিয়ে হচ্ছে যে আমরা প্যাকেজিং করে পাঠাই, যেন কোনো প্রকার রং নষ্ট না হয়, ওইভাবে আমরা সযত্নে আপনাদের পার্সেলগুলো আমরা সুন্দরভাবে পাঠাই থাকি। এরপর আছে যে টাইডাইয়ের ভ্যাট কালারগুলো আমরা ডাবল পলি দিয়ে প্যাক করে দেন সে সুন্দর একটা মজবুত কার্টুনের মধ্যে আমরা দিয়ে থাকি। এরপর হচ্ছে যে এই এক সেট এই সুন্দর তুলিটা, যেটা আর্টের জন্য খুবই স্মুথ। তারপর হচ্ছে যে শাড়িগুলা, এই যে হাফ সিল্ক শাড়ি, এগুলোও আমরা খুব যত্ন সহকারে আপনাদের জন্য পার্সেল করে পাঠিয়ে দিয়ে থাকি। যে সুন্দর সুন্দর এই সব কিছু একই সাথে নিচে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা চলে যাচ্ছে লক্ষ্মীপুর, রাজলক্ষ্মীপুর নড়াইল। এটা সুন্দরভাবে এখন চলে যাবে আমাদের সেকশনে। এভাবেই আমরা সযত্নে আপনাদের পার্সেলগুলো পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের এই সাত্তার এন্টারপ্রাইজে আপনারা আসলে ব্লক পেইন্টের যাবতীয় সব কিছু, আপনাদের ব্লক পেইন্টের যাবতীয় যা কিছু লাগে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ব্লকের রেডি কালার। এই যে আমাদের রেডি করা একদম হাই কোয়ালিটির এই রেডি কালারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া ব্লক প্রিন্টের এবং হ্যান্ড প্রিন্টের যাবতীয় যা কিছু লাগে, ব্লক পেইন্ট, হ্যান্ড পেইন্টের সব কিছু একই ছাদের নিচে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই সাত্তার এন্টারপ্রাইজে। আমাদের কাছে পেয়ে যাবেন সিলিকন মোল্ড, মোল্ড থেকে শুরু করে রেজিন, জিপসাম, ক্যান্ডেল মেকিংয়ের যাবতীয় যা কিছু লাগে সব কিছু একই ছাদের নিচে একই জায়গায় পেয়ে যাবেন। আর্ট অ্যান্ড ক্রাফটের সব কিছু এক জায়গায় পেয়ে যাবেন সাত্তার এন্টারপ্রাইজে। আমাদের সব লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মুদি মার্কেটের নিচতলায়, হক বেকারি উল্টা পাশে 8 নম্বর গেটের সাথে মুদি মার্কেটের নিচতলায় 20 নম্বর দোকান সাত্তার এন্টারপ্রাইজ। এখানে আসলে আর্ট অ্যান্ড ক্রাফটের যাবতীয় যা কিছু লাগে সব কিছু একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। ব্লক পেইন্ট, হ্যান্ড পেইন্ট থেকে শুরু করে ক্যান্ডেল, জিপসাম এবং রেজিন মেকিংয়ের মোল্ড এবং ম্যাটেরিয়াল সব কিছু এক জায়গায় পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আমাদের হচ্ছে লোকেশনটা একটু দেখাই দিচ্ছি।
এই যে আমাদের লোকেশনটা, আমাদের ফেসবুক পেজ Sattar enterprise, আর হচ্ছে আমাদের শপ লোকেশন ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের নিচতলায় 8 নম্বর গেটের পাশে 20 নম্বর শপ। এই যে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা পণ্য অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।